ভাই মরিচ বেচে শুকনাই আঠারো টাকা বিশ টাকা কেজি মরিচ, দশ টাকা কেজি তোলা, এক টাকা করে কম দেয়, এক টাকা গাড়ি ভাড়া, টিকলো হলো চোদ্দ টাকা। তাতে বাইরে যা কোনো জিনিস আর কিছু কিনে নিয়ে যাওয়ার কায়দা কৃষকের নাই ভাই। এই পর্যন্ত আমাদের কথা।
কত করে বিক্রি করলেন?
উনিশ টাকা।
উনিশ টাকা। তো এই যে উনিশ টাকা করে যে বিক্রি করলেন, তাতে আপনাদের পোষাইতেছে কেমন?
পুষান কি ভাই, আর করছি বেচা লাগবে এনে।
তাতে আপনাদের খরচপাতি বাদ দিয়ে উনিশ টাকা করে বিক্রি করলে এখন আপনাদের থাকে কি পরিমাণ? আপনারা তাদেরকে মোটামুটি আপনাদেরকে চলতেছে কিনা, না কি অবস্থা কি বলেন তো?
আট টাকা থাকবে, আট টাকা। চলে কষ্টই
আপনাদের কি কি খরচ আছে?
মেলা কিছু এক এক আর সার পানি দিয়ে।
হ্যাঁ, কত করে বিক্রি করলেন?
বিশ টাকা।
এখন খরচ কি কি আছে বলেন তো?
ওরে বাবা, মেলাটা খরচ।
আর তাতে মরিচে কি আপনারা লাভে আছেন না লসে আছেন?
আর ব্যাগখানি চলে গেলাম নস।
তাই আজকে কয় মণ নিয়ে আসছিলেন?
আজকে আমি আনছি এখন।
কত করে বিক্রি করছেন?
বিশ টাকা।
বিশ টাকা করে।
হ্যাঁ।
দাম কত বললে আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ, আমাকে জন্য ভালো হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা তাই সে পুষবো। তুলে এনে চোদ্দ টাকা, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আছে চল্লিশ টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম কয়েকজন কৃষকের কথা, যারা নাকি মরিচ চাষি এবং এই ভাদিয়াখোলা বাজারে তারা মরিচ নিয়ে এসেছিলেন, কিন্তু মরিচের যে দাম এবং তাদের যে উৎপাদন খরচ, সেই দামের সাথে উৎপাদনের খরচের কোনো সামঞ্জস্য না থাকায় হতাশ হয়ে পড়েছেন এই কৃষকেরা। আমরা দেখতে পাচ্ছি যে ভাদিয়াখোলা বাজারে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে মরিচ আমদানি হচ্ছে এবং যে হারে মরিচ আমদানি হচ্ছে কিন্তু কৃষকরা আসলে সেই হারে মূল্য পাচ্ছেন না। বাজারের অত্যন্ত কম থাকায় হতাশ কৃষক। কত করে কয়?
আঠারো বিশ টাকা।
আঠারো বিশ।
হ্যাঁ।
ভাই কত করে কিনতেছেন?
এই আঠারো বিশ একুশ।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ভাদিয়াখোলা বাজারের চিত্র। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের আমদানি হয়েছে, কিন্তু মরিচের আশানুরূপ দাম না থাকায়। কত করে কয় মরিচ? কত করে যাইতেছে? কত করে যায়?
কারেন্ট পঁয়ত্রিশ।
কত করে যায়?
মরিচের দাম তো একবারে নাজেহাল, আঠারো টাকা।
তাই না?
তুলাই তুলাই দেওয়া লাগে হলো আপনার দশ টাকা, আর এমনি বিক্রি করা লাগে আঠারো টাকা। এখন নেওয়ার লোক নাই, ব্যাপারীরা ঠিক মতো মনে করেন দাম পাইতেছে না, কিনতেছে না, কৃষকের অসুবিধা বর্তমানে ভাই।
মরিচের আমদানি বেশি।
হ্যাঁ।
কত টাকা কয় চাচা?
আঠারো টাকা কয়।
আঠারো।
হ্যাঁ, না দিতেছি না।
তাতে কি পোষায়? সুপ্রিয় দর্শক, এই ছিল ভাদিয়াখোলা বাজারের চিত্র। তবে আমরা ব্যবসায়ীদের সাথে আলাপ করে জানতে পেরেছি যে আসলে পর্যাপ্ত পরি- পরিমাণে মরিচের আমদানি হয় এবং আহ, বাইরে যেসব আড়তে এখান থেকে রপ্তানি হয় সেই সব আড়তের দাম কম থাকায় এবং চাহিদা কম থাকার কারণে আসলে এই বাজার বর্তমানে কিছুটা আহ, নিম্ন গ- গতিতে চলছে। তবে আহ, সামনে এই বাজার আরও বাড়তে পারে বলেও আহ, ব্যবসায়ীরা আমাদেরকে জানান। এছাড়াও আরও জানা যায় যে এই বৃহত্তর ঝিটকা অঞ্চল তথা হরিরামপুর উপজেলা থেকে এই যে মরিচের মৌসুমে আহ, প্রতিদিন প্রায় দুইশো টনের অধিক মরিচ এইখান এই হরিরামপুর উপজেলা থেকে আহ, দেশের বিভিন্ন জেলায় রপ্তানি করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।